Hello everyone, welcome to channel. দেখো আজকের এই ক্লাসে আমরা আরেকটি নতুন এক্সপ্রেশন নিয়ে কথা বলবো। দেখো এখানে বাক্যগুলো কি আছে, টাকা নষ্ট করে কি ফায়দা। হ্যাঁ, এখানে আমরা প্রত্যেকবার একটা জিনিস কমন দেখতে পাচ্ছি, গেম খেলায় কি ফায়দা, টাকা নষ্ট করে কি ফায়দা। ফায়দা বলতে কি, কি লাভ। আমরা কোথায় কোথায় বলি যে তুমি ওখানে যাচ্ছ কি লাভ, হুম ওখানে গিয়ে লাভটা কি, এই যে লাভ, হুম এই জন্য আমরা কি করব না ইংলিশের ক্ষেত্রে কি লিখব, what is the use of, what is the use of, এই ফ্রেজটা আমরা প্রত্যেকবারে ব্যবহার করব। কি, what is the use of, okay. তাহলে কি হলো না, what is the use of প্রত্যেকবারে কি আমরা বাক্যের প্রথমে ব্যবহার করবো। তাহলে what is the use of, তারপরে আমরা যে ভার্বটা ব্যবহার করবো ভার্বের সঙ্গে কি করব না আইএনজি যুক্ত করব, ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত করব প্লাস ওটি এইচ, অর্থাৎ যদি এক্সট্রা কিছু থাকে আমরা বসাবো, তারপর শেষে জিজ্ঞাসা চিহ্ন বসাতে পারি। তাহলে কি টাকা নষ্ট করে কি ফায়দা, তাহলে বাক্যের প্রথমে ব্যবহার করছি what is the use of, what is the use of, এই যে নষ্ট করে, তারপর আমরা ভার্বের সঙ্গে আইএনজি, তাহলে ওয়েস্ট, ওয়েস্ট থেকে ওয়েস্টিং করব, ওয়েস্টিং, ওয়েস্টিং কি মানি, ওকে। তাহলে কি what is the use of wasting money, টাকা নষ্ট করে কি লাভ বা কি ফায়দা, গেম খেলায় কি ফায়দা। তাহলে এখানে আমরা কিভাবে কি করব না what is the use of ব্যবহার করব, what is the use of, এই যে খেলায় playing, playing game, games, games ব্যবহার করবো, মানে অনেক গেম বোঝাচ্ছে গেমস। এখানে আশায় কি ফায়দা, what is the use of, what is the use of, কি ফায়দা কিসে না এখানে আশায়, তাহলে আশায়, আশায় কাম মানে আসা, কাম কোথায় এখানে, হিয়া জিজ্ঞাসা চিহ্ন, তাকে জিজ্ঞেস করায় কি ফায়দা, তাকে জিজ্ঞেস করা কি ফায়দা, what is the use of, what is the use of. তারপরে দেখো জিজ্ঞেস করা, আস্ক মানে জিজ্ঞাসা করা, asking, S K I N G asking, কাকে, তাকে, হিম, ওকে, দেখো এইভাবে কিন্তু সুন্দরভাবে আমাদেরকে ইংলিশে ট্রান্সলেট করতে হবে, আমাদেরকে এক্সপ্রেশন বুঝতে হবে কেমনভাবে আমাদেরকে ট্রান্সলেট করতে হবে। তার জন্য একটাই কথা মনে রাখতে হবে, প্র্যাকটিস। প্র্যাকটিস অনবরত চালিয়ে যেতে হবে। প্র্যাকটিসের বিকল্প কিছু হয় না। আমরা যত প্র্যাকটিস করব তত নতুন নতুন বাংলা বাক্য খুব সহজভাবে ইংলিশে ট্রান্সলেট করতে পারবো। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.